যে একজন ভালো উপস্থাপক হতে হলে কোন বিষয়ের উপর আপনার দখল থাকতে হবে। নলেজ অফ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনি যে ভাষায় অনুষ্ঠান উপস্থাপনা করবেন সেই ভাষার প্রতি আপনার ভালো দখল থাকতে হবে। প্রোনাউন্সিয়েশন, বিশদ আলোচনা করবার বিষয়। প্রোনাউন্সিয়েশন নিয়ে বেশ কয়েকটি ভিডিও বানাবার ইচ্ছে আমার আছে। আপনি যখন উপস্থাপক হিসেবে কোথাও কথা বলবেন, কোনো অনুষ্ঠান উপস্থাপনা করবেন, আপনাকে শুদ্ধ উচ্চারণে কথা বলতে হবে। আপনি বাংলায় অনুষ্ঠান উপস্থাপনা করতে হলে প্রমিত বাংলায় কথা বলতে হবে। বিকৃত শব্দ ব্যবহার করা যাবে না, বিকৃত উচ্চারণে কথা বলা যাবে না, অশুদ্ধ উচ্চারণে কথা বলা যাবে না, এমনকি ইংলিশ বাংলা মিশিয়ে জগাখিচুড়ি করে কথা বলা থেকে বিরত থাকতে হবে।
আপনি যখন কথা বলবেন তখন অপ্রয়োজনে ইংরেজি শব্দ ব্যবহার থেকে বিরত থাকুন। যদি ইংরেজি শব্দ ব্যবহার করতেই হয় তবে পাশাপাশি বাংলায় সেটি বুঝিয়ে বলুন।
ভয়েস মডিউলেশন, আপনি যখন উপস্থাপনা করবেন তখন একই জায়গা থেকে দীর্ঘ সময় কথা বললে সেটা দর্শকদের ভালো লাগবে না। সুতরাং আপনার কণ্ঠের ওঠানামা থাকতে হবে, আর এটি চর্চার মধ্য দিয়ে আপনার কণ্ঠটাকে তৈরি করে নিতে হবে। Body language, posture, gesture, facial expression. আপনি যখন কথা বলবেন তখন আপনি সোজা দাঁড়িয়ে কথা বলবেন, হেলে দুলে কিংবা কোথাও হেলান দিয়ে ঠেস দিয়ে কথা বলা থেকে আপনাকে বিরত থাকতে হবে। সোজা মেরুদণ্ড সোজা রেখে সুন্দর করে দাঁড়িয়ে আপনার কথা বললে দর্শকদের কাছে সেটা ভালো লাগবে। আপনি যখন কথা বলবেন তখন আপনার হাতটা যে নড়াচড়া করছে সেই নড়াচড়াটা কেমন লাগছে সেটা আপনার খেয়াল রাখতে হবে, অর্থাৎ সেই নড়াচড়াটাও যেন সামঞ্জস্যপূর্ণ হয়। এক কথায় বলতে গেলে আপনি যা বলছেন আপনার শরীরও যেন একই কথা বলে। প্রফেশনালিজম, আপনার মধ্যে প্রফেশনালিজম থাকা খুবই জরুরি। ধরুন আগামী শুক্রবার বিকেল 4টায় আপনার কোথাও অনুষ্ঠান, আপনি আগামী বৃহস্পতিবার গিয়ে অনুষ্ঠানের আয়োজকদের জানালেন যে আপনি অনুষ্ঠানটি করতে পারবেন না, কিংবা আগামী রবিবার সকাল 10টায় একটি অনুষ্ঠান, উপস্থাপক হিসেবে আপনার সেখানে কাজ করার কথা, আপনি 10টা 10 মিনিটে গিয়ে সেখানে উপস্থিত হলেন, কিংবা আয়োজকদের সাথে আপনার কমিটমেন্ট, এই ধরনের বিষয়ে আপনার পেশাদারিত্বের পরিচয় দিতে হবে। এছাড়াও সকল বিষয়ে আপনার মধ্যে প্রফেশনালিজম থাকাটা খুবই জরুরি। Observation power and presence of mind. আপনি যখন যেখানে অনুষ্ঠান করবেন সেখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে, সেই পরিস্থিতি মোকাবেলা করার মতো দক্ষতা আপনার মধ্যে থাকতে হবে। শব্দের প্রয়োগ জানতে হবে, কখন কোথায় কোন শব্দ প্রয়োগ করবেন এই বিষয়ে আপনার স্পষ্ট ধারণা থাকতে হবে। আপনি ভালো উপস্থাপক হতে হলে আপনাকে শব্দ নিয়ে খেলতে হবে। শব্দ নিয়ে খেলাই হচ্ছে একজন উপস্থাপকের কাজ, আর তখনই সেটা সম্ভব যখন আপনার শব্দ ভাণ্ডার সমৃদ্ধ থাকবে এবং প্রচুর সমার্থক শব্দ আপনার জানা থাকবে। কার্টিসি, ভালো উপস্থাপক হতে হলে আপনাকে ভদ্র নম্র হতে হবে, বিনয়ী হতে হবে। আপনি যত বিনয়ী হবেন আপনি তত ভালো উপস্থাপক হয়ে উঠতে পারবেন। শুধু উপস্থাপক